এই জাতি যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, স্বৈরাচারের বিরুদ্ধে নিজের অধিকার আদায়ের জন্য যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, এ জাতিকে দমিয়ে রাখার ক্ষমতা আর কারো নাই। আপনি যতই আইনশৃঙ্খলা বাহিনীদেরকে দিয়ে সন্ত্রাসী ভূমিকা পালনের জন্য নির্দেশ দিবেন, আপনার এই নির্দেশনা আর কাজে আসবে না। এদেশের মানুষ জীবন দিতে শিখে গিয়েছে, এখন জীবনকে পরোয়া করে না। ছাত্রছাত্রীদের সাথে এখন সকল পেশার মানুষ একাত্মতা পোষণ করেছে। আপনার সময় ঘনিয়ে এসেছে, আপনি কি এটা বুঝতে পারেন? আপনাকে টেনে হিচড়ে নামানোর আগে আপনি জাতির কাছে ক্ষমা চান এবং সসম্মানে নেমে পড়ুন। তা আপনার জন্য, এই দেশের জন্য মঙ্গলকর হবে। আপনার বাবার ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার কথা বলবো না, তাই শুধু এতটুকুই বলবো, জয় বাংলা হওয়ার আগে আপনি দয়া করে এই দেশটাকে মুক্তি দিন, এই দেশের মানুষকে মুক্তি দিন। আপনি কেটে পড়ুন, চলে যান, আপনাকে কেউ চায় না, কোনো মানুষ চায় না, একজন ব্যক্তিও চায় না আপনাকে, আপনার দলের লোকেরাও আপনাকে এখন চায় না। থু মারে থু। আপনার কারণে আপনি যেই রাজাকারের যে নাটক এতদিন আমাদেরকে শোনাইছেন, দেশের মানুষ এখন বুঝে গেছে। সে একটা রাজাকারের কথা আপনার মুখ থেকে বের হওয়ার সাথে সাথেই আল্লাহ তাআলা তো আছেন একজন, আল্লাহ তো দেখেন যে মিথ্যা প্রহসনের বিচারের নামে আপনি যে ইতিহাস, যে জঘন্য কাজ এই দেশে আপনি করেছেন, সে আপনার মুখ থেকে একটা রাজাকার শব্দ বের হওয়ার কারণে আজকে সারা দেশের মানুষ নিজেকে নিজেকে রাজাকার বলে গর্ববোধ করে। সেই রাজাকারের মিথ্যা তহমতের কবলে আপনি নিজে পড়েছেন। এই রাজাকার শব্দটাই আপনাকে আজকে ধ্বংসের মুখে নিয়ে এসেছে। আপনি চলে যান, আপনাকে কেউ চায় না, কেউ চায় না। তাই আপনি যদি মনে করেন যেতেই যখন হবে দেশটাকে ধ্বংস করে দিয়ে যাব, আপনার পরিণতি আরো জঘন্যতম হবে। কি রকম পরিণতি হবে আপনি নিজেও জানেন না। হয়তো আপনার পরনের কাপড়ও থাকবে না, আপনাকে এভাবে টেনে হিচড়ে নামানো হবে। তাই বলছি, দেশের মানুষ আপনাকে জয়বাংলা করার আগে আপনি নিজে নিজে সসম্মানে দেশের মানুষের কাছে ক্ষমা চেয়ে নেমে যান।